বাংলাদেশ সাবেক তুখোড় ছাত্র নেতা, বর্তমান ঢাকা মহানগর দক্ষিণ এবং আমার জাসাস কেন্দ্রীয় কমিটির সকল সদস্য তুলে ধরব। ষোলোই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা, নগর জহুরুল ইসলাম সিটি, জহুরুল ইসলাম সিটি আবাসিক এরিয়াতে বাড্ডা থানার মধ্যে, আবাসিক এরিয়াতে বাড্ডা থানার মধ্যে আমি আমার বন্ধু ইস্ট ওয়েস্টের ছোট ভাই আহসানুল্লাহ ইউনিভার্সিটির বাসায় বাইরে নিরাপদ মনে করি নাই। আমার বাসায় আমরা মিছিল পর মিছিল স্লোগান নিয়ে হাজির হচ্ছিল বিভিন্ন এলাকা থেকে জনগণ। আমাদের ইস্ট ওয়েস্টের ছোট ভাই, এর মধ্যে হঠাৎ আফতাবনগর পুলিশ ফাঁড়ি থেকে এক পুলিশ লীগের গুলিতে আমাদের সামাল দিতে পারি নাই। ওখান থেকে আমরা মিছিল টেনে আমরা মুহুর মুহুর গুলি, রাউন্ডের পরে রাউন্ড গুলি করে যাচ্ছে। আমরা রাত্রে প্ল্যানিং করলাম যে উনিশ তারিখে আমরা তিনটা থেকে সাড়ে তিনটা বেজে যায়। এর মধ্যে শুনলাম রামপুরা থানা থেকে, এটা জুলাইয়ের উনিশ তারিখের।